প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার্থের দায়িত্বপ্রাপ্ত মূল বাহিনী বাংলাদেশ পুলিশের মনোবল কিন্তু তলানিতে চলে গেছে। এই যে ৪৫০ থানায় আক্রমণ, ৩,০০০-এর বেশি পুলিশকে হত্যা করা, পুলিশকে হত্যা করে প্রকাশ্যে ঝুলিয়ে রাখা, এর ফলে সামগ্রিকভাবে পুলিশ বাহিনীর উপরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়েছে। আজকে পুলিশ বাহিনী তাদের দায়িত্ব পালনে কিন্তু আগের মতো অতটা স্বতঃস্ফূর্ত নয়, অতটা আগ্রহী নয়। বিশেষ করে সন্ধ্যার পরে তারা বাইরে অপারেশনে যেতে ভয় পায় বা আগ্রহ দেখায় না। সব মিলিয়ে পুলিশ বাহিনীর অবস্থা কিন্তু খুব একটা ভালো নয় এবং একটা দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার্থে মূল ভূমিকা পালন করে পুলিশ বাহিনী, কিন্তু সেই পুলিশ বাহিনীকে যখন আপনি অকেজো করে দিচ্ছেন বা দুর্বল করে দিচ্ছেন, তখন দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে, যেটা আমরা বর্তমানে বাংলাদেশে দেখছি। বাংলাদেশে এই যে খুন বলেন, সন্ত্রাস বলেন, রাহাজানি বলেন, ধর্ষণ বলেন, সব বেড়ে যাচ্ছে এবং এগুলো নিয়ন্ত্রণে পুলিশের কাছ থেকে আমরা কাঙ্ক্ষিত ভূমিকা পাচ্ছি না, যেটা খুব স্বাভাবিক। এই পুলিশের কাছ থেকে এই অবস্থায় আপনি হায়েস্ট সার্ভিসটা পাবেন না। এখন পুলিশকে আপনি ধ্বংস করলেন, বাংলাদেশের ইন্টারনাল ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে আপনি ডিটোরিয়েট করলেন। এখন আপনার এদের নেক্সট টার্গেট হলো বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীকে যদি দুর্বল করা যায়, বাংলাদেশ সেনাবাহিনীর মনোবলটা যদি ভেঙে দেওয়া যায়, তাহলে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে, বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে আর কোনো বাধা থাকবে না। এবং সেই লক্ষ্যে আমরা এই যে খুব রিসেন্টলি একটা খুব সুপরিকল্পিত একটা মেকিং গেম দেখতে পাচ্ছি। ১১ই মার্চ ক্যান্টনমেন্টে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে ১০ দিন পরে স্ট্যাটাস দিলেন হাসনাত আবদুল্লাহ। আবার এক পাশাপাশি আসিফ ভুইয়া যে উপদেষ্টা, তিনি একটা ভিডিও বার্তা দিলেন যেখানে বলছেন যে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে মেনে নিতে চাননি, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন। হ্যাঁ, আবার ডক্টর ইউনূস আবার বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা আমরা চাই না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আবার ছাত্র সমন্বয়ক যারা ছিলেন, যাদের নতুন পার্টি এনসিপি, তারা বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো এই এবং হাসনাত আরো একটি গল্প ফেঁদেছেন যে সেনাপ্রধান তাকে ডেকে নিয়ে বলেছেন যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করে তারা রাজনীতিতে অংশগ্রহণ করবে, সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, ব্যারিস্টার তাপস এদের নেতৃত্বে। তো পরবর্তীতে আমরা দেখলাম যে আইএসপিআর একটা সংবাদ সংস্থার সাথে এক বিবৃতিতে জানিয়েছে যে সেখানে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়নি। তো হাসনাত আবদুল্লাহ এই কথাটি বানিয়েছেন। আমি পরশুদিন সম্ভবত একটা এপিসোডে বলেছিলাম যে don't trust Hasnat Abdullah this people 100%। এরা কিন্তু প্রচুর মিথ্যে কথা বলে, আপনার সাথে অনেকবার প্রতারণা করেছে এবং আগামীতেও করবে। তো সব মিলিয়ে এখন আর্মিকে বিতর্কিত করা হচ্ছে। আপনি উত্তরায় স্লোগান দিয়েছেন যে হাসনাত না ওয়াকার, মানে কোথায় আগরতলা আর কোথায় খাটের তলা। Can you imagine, একটা ছেলে যার জীবনে এই কিছু পরিচয় লুকিয়ে ছাত্র রাজনীতি করা, ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল শিবির আসলে, আর কিছু কোচিং সেন্টারে কাজ করে, এর বাইরে তার কোনো অভিজ্ঞতা নাই। সে সেনা প্রধানের প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে মনে করছে এবং সে আর্মিকে টোটাল বিতর্কের মুখে ঠেলে দিচ্ছে। এবং এই যে এবি পার্টি একটা আছে, এবি পার্টির সাধারণ সম্পাদক তিনি একটি বক্তৃতা দিয়েছেন, দেখলাম যে জাস্ট তার আশেপাশে কিছু লোক, হ্যাঁ মানে সমাবেশে তো সামনে লোক থাকে, কিন্তু এতই মাঝিল অবস্থা শ্রোতাদের, উপস্থিত জনতার, যে আশেপাশে শৃঙ্খলাবদ্ধ হয়ে দাঁড়ায় আছে এবং তিনি অশ্রাব্য ভাষায় রাষ্ট্রপতিকে গালাগালি করছেন এবং তিনি ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়ার কথা বলছেন, যার সাথে 100টা লোক হয় না এখন, তিনি ক্যান্টনমেন্ট উড়ায় দিচ্ছে। এগুলো কেন বলা হচ্ছে? ক্যান্টনমেন্টকে এভাবে টার্গেট করা হচ্ছে কেন? কেন ওয়াকারকে টার্গেট করা হচ্ছে? Is very clear. আপনি এই এবি পার্টির এই ছেলেটার এই ভিডিও ক্লিপটা আমি একটু শোনাই, একটু শোনেন।
আপনারা দেখতে পাচ্ছেন সেনা প্রধান এক ধরনের নামকা ওয়াস্তের মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্টের অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায়। আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়ে দেব।
তো এই যে মানে সবকিছু ঘটছে, এটা কিন্তু ওই যে মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানের অংশ। আপনারা ভাববেন না যে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। এই হাসনাত ওকে দিয়ে 10 দিন পরে স্ট্যাটাসটা দেওয়ানো হয়েছে, হ্যাঁ, তা এই উপদেষ্টা আসিফ এটা বলেছেন। আবার ইউনূসকে সেফ সাইডে রাখছে, আবার দেখাচ্ছে যে ইউনূসের বিরোধিতা করছে। আবার তারা একটা ঘটনা ঘটিয়েছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি তুলেছে এবং সেনা প্রধান নাকি আওয়ামী লীগকে ব্যাক করাতে চান। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা শাহবাগে বিশাল সমাবেশ দেখেছেন। সেই সমাবেশে তাদের যে নেতাকর্মী ছিল, তার চেয়ে ওইখানে উপস্থিত সাংবাদিক এবং ইউটিউবার বা যারা ওই যে ভিডিও ফুটেজ কালেক্ট করে ইউটিউবিং করে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়, তাদের সংখ্যা বেশি ছিল। এবং সেখানে আবার ওদিকে রাজুতে দেখলাম যে সেখানে জুলাই আগস্টের আহতরাও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমাবেশ করছে। তো দুটো সমাবেশ মিলিয়ে নেতাকর্মীদের সংখ্যা 500-র বেশি হয়নি। মানে খুব, আমি যে বারবার বলি যে ছাত্র জনতা এইসব হাসনাত টাসনাত এদের সাথে নেই, কিন্তু তারা বলেই যাচ্ছে যে ডাক দিলেই আসবে। তো এখন তারা উপলব্ধি করছে যে ছাত্র জনতারা তাদের সাথে নেই। এখন কথা হচ্ছে যে এই যে সেনাবাহিনীকে টার্গেটেড অ্যাটাক করা হচ্ছে, সেই একই মানে A team, B team, C team সবাই মিলে অ্যাটাক করছে, সেটার রেসপন্সে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে? আমাদের সেনাবাহিনী, বিশেষ করে সেনা প্রধানের আমি অনেক সমালোচনা করেছি। আবার তিনি যে 5ই আগস্টের পরে জামাতের নেতাকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়েছিলেন এবং বিভিন্ন ইসলামপন্থী দলকে একটা প্ল্যাটফর্মে আনার জন্য তিনি চেষ্টা করেছিলেন, এবং এর মধ্য দিয়ে তিনি আসলে একটা বিশাল ব্লান্ডার করে ফেলেছিলেন এবং তিনি এই জঙ্গিদের বেসিক্যালি ঐক্যবদ্ধ করেছিলেন। তো এই জায়গা থেকে উত্তরণে সেনাবাহিনীর কিন্তু একটা ঐতিহাসিক ভূমিকা রাখতে হবে। সেনাবাহিনী কি, এই যে সেনাবাহিনী, এই যে সৈনিকদের সামনে রাস্তায় যখন স্লোগান হয় হাসনাত না ওয়াকার, এবং সবাই বলে হাসনাত হাসনাত, আবার সেনাবাহিনী ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে, এই হুমকিগুলো কি সেনাবাহিনী বা সেনা প্রধান স্বাভাবিকভাবে গ্রহণ করবেন? আমরা কি ধরে নেব যে আমাদের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমরা যাদের অর্পণ করেছি তারা লাথি গুতা এভাবেই খেয়ে, এইভাবে অপমান সহ্য করে তাদের এই মেরুদণ্ড নত হতে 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 মাটির সাথে মিশে যাবে? একটা জিনিস আপনারা খেয়াল করেছেন যে এই যে সমাবেশগুলোতে যে লোক সংখ্যা 500 হয়নি, কারণ বিএনপি তাদের সমর্থকদের পাঠায়নি, জামাতও পাঠায়নি, কারণ সেনাবাহিনীর এগেইনস্টে জামাত পেছন থেকে কলকাঠি নাড়ালেও সামনাসামনি কেউ সেনাবাহিনীর সাথে কনফ্রন্টেশনে আসতে চায় না। এইসব এই টোকাই, এদের তো আজকাল দেখলাম টোকাই বলে, এইসব এই তরুণ টোকাইদের সামনে ঠেলে দিয়েছে। সেনাবাহিনীকে একদিকে বিতর্কিত করছে, কারণ সেনাবাহিনী ধ্বংস করলে আমি আগেই বলেছি যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। এবং কারা বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র করতে চায়, কারা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চায়, এটা আমাদের সামনে ইতিমধ্যেই ক্লিয়ার হয়ে গেছে। আপনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তৃতা, আগস্ট মাসের বক্তৃতা থেকে শুরু করে তাদের কার্যকলাপ, বাংলাদেশে পাকিস্তানি রাষ্ট্রদূতের কার্যকলাপ সব যদি আপনি মিলিয়ে দেখেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন বঙ্গবন্ধুকে বলেছেন গাদ্দার, সে দুই পাকিস্তান ভেঙেছিল। এর মধ্যে দিয়ে একটা উপকার তিনি করেছেন যে বাংলাদেশের এই স্বাধীনতার নেতৃত্ব যে বঙ্গবন্ধু দিয়েছিলেন, এটা কিন্তু তিনি বলে ফেললেন আর কি, আর কারো নাম তো বলে নাই বাংলাদেশ ভাঙার ব্যাপারে। তো পাকিস্তান খুব চাইছে প্রমাণ করতে যে ৭১ ভুল ছিল, বাংলাদেশের স্বাধীনতা ভুল ছিল, বঙ্গবন্ধু গাদ্দারি করেছে এবং বাংলাদেশ যদি ব্যর্থ রাষ্ট্র হয়, পাকিস্তান ইতিমধ্যে কিন্তু ব্যর্থ রাষ্ট্র, পাকিস্তানের টাকা পয়সা নাই, কিছু মিডল ইস্ট কান্ট্রিজের দয়া দাক্ষিণ্যে কিন্তু দেশটা চলে। তো বাংলাদেশকে তারা সেই ৫৩-৫৪ বছরের আগের পরাজয়ের প্রতিশোধ এভাবে নিতে চায় এবং সেই তাদেরই উত্তরসূরি, তাদেরই জারজ সন্তান, আজ রাজনৈতিক জারজ সন্তান, যারা আজকে সেনাবাহিনীর কথা বলছে, বিরুদ্ধে কথা বলছে, যারা আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছে, এদের সবকিছুর মূলে হলো এই বাংলাদেশটা ধ্বংস করা। আপনি সেনাবাহিনী পুলিশকে খাইছেন, সেনাবাহিনী ডিস্ট্রয় করেন, আর যদি আওয়ামী লীগ না থাকে তাহলে বাংলাদেশ তালেবান স্টেট হওয়ার বা আফগানিস্তান হওয়া just matter of time. So এই অবস্থায় সেনাবাহিনী কি করছে, ক্যান্টনমেন্টগুলোতে কি মুভমেন্ট হচ্ছে, এই সব গোয়েন্দা ইনফরমেশন আমার কাছে আছে। হ্যাঁ, শুধু আমি নিরাপত্তার স্বার্থে এগুলো ডিসক্লোজ করছি না, শুধু আপনাদের একটু জানিয়ে রাখছি যে বর্তমানে সেনা প্রধানের লিডারশিপটা একদম মানে ওয়েল অ্যাকসেপ্টেড এবং সবাই সেনা প্রধানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী ঐক্যবদ্ধ। সব ক্যান্টনমেন্টের জিওসি এবং সবার সাথে যোগাযোগ করা হয়েছে। ছাত্ররা যদি আর বাড়াবাড়ি করে সেটার ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ছাত্ররা কিন্তু দেখবেন যে আজকাল খুব গৃহযুদ্ধের ভয় দেখাচ্ছে, হ্যাঁ, যে তাদের কিছু অস্ত্র ছিল জুলাই আগস্টের আন্দোলনের প্রস্তুতি হিসেবে, পুলিশের থানা লুট করে তারা কিছু অস্ত্র পেয়েছে, আবার কিছু অস্ত্র পাকিস্তান থেকে এসেছে, সব মিলিয়ে তাদের কাছে কিছু অস্ত্র আছে ঠিকই, এবং এটার জোরে তারা ক্যান্টনমেন্টকে চ্যালেঞ্জ করছে, এটার জোরে তারা দেশকে গৃহযুদ্ধের ভয় দেখাচ্ছে। কিন্তু সবাই যদি এক হয়ে আর্মি যদি আর্মস মানে উদ্ধারে রিকাভারিতে নামে, তাহলে কিন্তু এইসব বিচ্ছিন্ন গৃহযুদ্ধের ভয় দেখানো অস্ত্র দিয়ে একটা সুসংগঠিত বাহিনীর বিরুদ্ধে কিছু করার মতো অবস্থা বাংলাদেশে অন্তত নাই। বাংলাদেশ এখনো অত দেউলিয়া হয়ে যায়নি। তো আমরা আশা করব যে সেনাবাহিনী বাংলাদেশের স্বার্থে এবং জাতির স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে তাদের যথাযথ ভূমিকা পালন করবেন। এবং একটা গতকাল আমি কথা বলছিলাম ব্যারিস্টার তানিয়া আমিরের সাথে যে এখন একটা লিগ্যাল ওয়ে আউট আছে, যে রাষ্ট্রপতি চাইলে 120 দিনের জন্য একটি জরুরি আইন ঘোষণা করতে পারেন এবং তারপরে সুপ্রিম কোর্টে যে কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারে রিভিউ পিটিশন শুনানিটা পেন্ডিং আছে, যেটা 8ই মে হওয়ার কথা, সেটি যদি হয়ে যায় তাহলে emergency followed by new caretaker government, তাদের অধীনে এই একটা নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন, যে ক্ষমতায় আসে সেই বাংলাদেশ সরকার পরিচালনা করবে। এবং ইমার্জেন্সি পিরিয়ডে যদি অবৈধ অস্ত্র উদ্ধারে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর এরা কাজ করে, তাহলে আজকে যারা গৃহযুদ্ধের হুমকি দেয় কথায় কথায়, তারা লেজ গুটিয়ে পালানোরও সুযোগ পাবে না। আর একটা ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে রাখি যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এই তিনটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং যতগুলো ল্যান্ড বর্ডার আছে সবখানে সার্ভিলেন্স ইনক্রিজ করা হয়েছে। কারা সেখান থেকে যাচ্ছে ঢুকছে এটা নজরদারি করা হচ্ছে যাতে কেউ পালিয়ে না যেতে পারে। প্রিয় বন্ধুরা, সুতরাং খুব ক্রুশিয়াল একটা অবস্থানে আছি। আমার কাছে যে তথ্য আছে সেটা যদি ভুল না হয় তাহলে হয়তো সেনাবাহিনী তাদের ঐতিহাসিক দায়িত্ব পালনে একদিকে যেমন এগিয়ে আসবে এবং ইনশাআল্লাহ আমরা আমাদের ঈদটা এই অনিশ্চয়তা কাটিয়ে আনন্দের সাথে উদযাপন করতে পারবো। এদিকে ইতিমধ্যেই উপদেষ্টাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। গতকাল উপদেষ্টা আসিফ নজরুল এবং আইসিটি কোর্টের chief prosecutor advocate Tajul Islam তারা অনেকক্ষণ ডিজিএফআই অফিসে ছিলেন। এদিকে উপদেষ্টারা ডক্টর ইউনূসকে হাত পা ধরে বলছেন যেন চায়না সফরে না যান। ডক্টর ইউনূসের 26শে মার্চ চায়নার উদ্দেশ্যে ফ্লাই করার কথা, কিন্তু এটা নিয়েও এখন উপদেষ্টাদের কান্নাকাটি করা অবস্থা। তো দেশটার অবস্থা এই মুহূর্তে ভোলাটাইল, আপনারা সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন কি হচ্ছে, এবং এই রাজাকার বা এই সমন্বয়ক বা এনসিপি পার্টি এদের ট্র্যাপে পা দেবেন না। এরা আপনাকে এখন অনেক রকমের মিথ্যে কথা বলবে। এদের সমাবেশের লোক হচ্ছে না। কালকেই আমি খবর পেলাম যে এরা এখন বিভিন্ন স্কুল কলেজের প্রিন্সিপালকে চিঠি দিচ্ছে, হুমকি দিচ্ছে যে তাদের সমাবেশে যেন ছাত্রছাত্রীদের পাঠানো হয়, কারণ তারা এতদিন বলে গেছে ছাত্র জনতা তাদের সাথে আছে। জুলাই আগস্টে যা ছিল এখন তার ন্যূনতম কেউ নেই, মানে টোটালি এখন তারা সামান্য কয়েকজন এই উচ্ছৃঙ্খল ছাত্রছাত্রী, আর মাঝে মধ্যে তাদের সমাবেশে শিবির জামাত লোক সাপ্লাই দেয়। বিএনপি অনেকদিন ধরেই তাদের সমাবেশে লোক দিচ্ছে না। তো এই অবস্থায় আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।